পঞ্জিকা মতে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয়। বাঙালির কাছে দেবী সরস্বতীর অনন্য প্রাধান্য রয়েছে। বাংলার এই পুজো এখন বিশ্ববন্দিত। বাঙালির বাড়িতে বাড়িতে, পাড়ায় মোড়ে মোড়ে ও স্কুল কলেজে ধুমধাম করে পালিত হয় বাগদেবীর বন্দনা। তাই আয়োজন এখন বেশ তুঙ্গে। বিগত বছরের মতো এবছরেও বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে আমহার্স্টস্ট্রিট বিদ্যাসাগর মেমোরিয়াল সোসাইটি, সহযোগিতায় ইন্দিরা রাজীব মেমোরিয়াল। 31তম বর্ষে এবারের মূল ভাবনা বিদ্যা দদাতি বিনয়ং। আজ মাতৃমূর্তির আবরণ উন্মোচন ও দ্বার উদ্ঘাটন হল। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার দেশের কনসুল জেনারেল। এই পুজোর প্রধান উদ্যোক্তা ও চেয়ারপারসন পৌরমাতা সোমা চৌধুরী ও ওয়ার্ড সভাপতি পিয়াল চৌধুরী। এদিন উপস্থিত ছিলেন বাংলাদেশ Deputy High Commission Consul Riazul Islam Thakur, নেপালের কনসুল জনক রাজ ভট্টা, ফ্রান্সের কনসুল মি নিকোলাস ফ্যাসিনো, কেনিয়ার কনসুল জেনারেল প্রণয় পোদ্দার। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, যুব নেতা সৌম্য বক্সি, অ্যাংলো অ্যারাবিক স্কুলের প্রিন্সিপাল ডক্টর রুবি আহমেদ, ম্যাক্সিম জিকেনে ও ইসাবেল দুরিন সহ অন্যান্যরা।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে জেনারেল কনসুলেটরা এসছেন। আর এটাই আমাদের ছিল আজকে যে সবাইকে নিয়ে করা। প্রতি বছরের মতো এবছরও দেখতে পাচ্ছি অন্যরকম হলো আর কি। তো খুবই আমরা খুশি, কারণ যে আমাদের যে বাংলা সৃষ্টি কৃষ্টি, আমাদের যে বাংলা সবকিছু যে উৎসব সবার মধ্যে, সেটা যে আমরা এই পর্যায়ে তুলে নিতে পেরেছি, এই জন্য আমরা আমাদের সকল মানুষকে ধন্যবাদ জানাবো, আমার ওয়ার্ডের সকলকে ধন্যবাদ জানাবো এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, কারণ দিদি আমাদেরকে সকলকেই অনুপ্রাণিত করেছে যে বাংলার সবকিছু পুজো পার্বণ সৃষ্টি কৃষ্টিকে পৃথিবী, ভারতবর্ষ বা পৃথিবীর বুকে তুলে ধরা।
দেখুন, একটা কথা আমি বলি, এটা আমাদের 31 বছরের পুজো। আমার এখানে সবাই ইনভাইটেড ছিলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, কারণ রাজনীতির বাইরে আমরা কিছু নই। এই রাজনীতি করতে গিয়ে কিন্তু এদের সাথে আলাপ।
এবং একটু অন্য মাত্রা কেন দেবার চেষ্টা করলাম, সবসময় তো আমাদের খুব পরিচিত মুখেরাই উদ্বোধন করতে আসেন, তো যারা বিদেশ থেকে এখানে এসে আমাদের শহরে আছেন অ্যাজ কনসুলেট জেনারেল, তার মধ্যে কেনিয়া, ফ্রান্স, বাংলাদেশ, নেপাল, তারাও একটু ঘুরুক, তারাও জানুক আমাদের বাংলার কৃষ্টি, আমাদের বাংলার কালচার, আমাদের বাংলার ঐতিহ্য। সরস্বতী পুজো নিশ্চয়ই শিক্ষা। এখন লেখাপড়া না করতে পারলে, পেটে বিদ্যে না থাকলে কিন্তু কিছু হবে না। সেই জন্য বিদ্যার দেবীকে তো পুজো করতেই হবে। তা ছোটবেলায় আমরা ভাবতাম পড়া করে যে গাড়ি চাপা পড়েছে, কিন্তু বড় হয়ে বুঝলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে। সেই জন্যে মা সরস্বতীর পুজো আমরা করি। 30 নেপালের কনসুলেট জেনারেল ছিলেন, ফ্রান্সের কনসুল জেনারেল ছিলেন, বাংলাদেশের ছিলেন এবং কেনিয়ার ছিলেন, এই চারজন। এই গান আছে পৌষালী বন্দ্যোপাধ্যায়, কিন্তু উচ্চ মাধ্যমিক আজকেই শেষ, আর কিচ্ছু হবে না। হবে বিকেলে একটু খাওয়া দাওয়া হবে, ভোগ হবে, পরের দিন ভোগ হবে, আর মাইক বাজিয়ে আর কিছু হবে না। আর এবারে এই বুথটা কিছু নেই, কারণ মাইক বাজাবো না, তার কারণ যতই আমরা নিজেকে বলি, একটা তো রাজনীতির গন্ধ আছে, পিয়াল চৌধুরী থাকবে, রাজনীতি থাকবে না, সোমা চৌধুরী বা আমাদের সব 37-এর লোকরা থাকবে, তারা রাজনীতির বার্তা না, অতএব কুচিয়ে ঘা খেতে চাই না।
বাংলার পুজো তো বিদেশে কাছে তুলে ধরেইছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কার্নিভালের মধ্যে দিয়ে। এবং শুধু দুর্গাপুজোর কার্নিভাল নয়, তার সঙ্গে সঙ্গে যে কোনো বাঙালির পুজোই যে মানুষের কাছে প্রিয়, সেটা পিয়াল চৌধুরী সরস্বতী পুজোকেও মধ্যে দিয়েও জানিয়ে দিয়েছে। এবং এইভাবেই বাংলার কৃষ্টি সংস্কৃতি সকলে মিলে একসঙ্গে আমরা উপভোগ করতে থাকি, আনন্দ সকলে মিলে ভাগ করে নিই।
So I feel that I am in the right place in Kolkata, because especially when we celebrate the goddess of wisdom, art, and music, because when for a foreigner like me, especially in charge to organize a cultural event, to share, to promote French culture, the audience in Kolkata is so responsive. Anyway, if we organize a concert, exhibition, or like next Friday, the French Film Festival, it's really the capital of culture, and we really feel it. So I experienced already this very strong celebration through Durga Puja, because it's a combination of art, religion, economy also, and it's so unique that I'm not the only one to say this, because UNESCO recognized Durga Puja last year in the intangible Patrimonial of humanity. So it's really a chance for foreigner to discover Bengali culture and in particular Kolkata. So
For us to be here, to discover new culture. It's a big, big pleasure for us.
It's very impressive to be in front of the statue, and it is a great honor to be part of that event.
Very, very, very emotional. Thank you, Kolkata, for this gift.
থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনাদের এটাই বলবো কি আপনারা এই পুজোটা ভালো করে এনজয় করুন। ভ্যালেন্টাইন ডে আছে, ওটাও এনজয় করুন। আর কখনো আপনাদের দরকার হলে প্লিজ কেনিয়ার ব্যাপারে কোনো কাজ হলে আমাকে জিজ্ঞেস বলতে পারেন, I will help you. R Kenya ঘুরে আসবেন, আপনাদের দাওয়াত রইল।
কলকাতায় আছি। আমি বেসিক্যালি ঢাকার ছেলে। আমি আসলে ঢাকা আর কলকাতার মধ্যে কোনো পার্থক্য পাচ্ছি না। So I am feeling so good যে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে মোটামুটি একই সময় পড়ে গিয়েছে। তো ঢাকায় যেভাবে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে পালিত হবে, কলকাতায় যেভাবে পালন হওয়ার জন্য প্রস্তুতি আমি দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার শহরেই আছি। আর কলকাতায় যেটা কালকে হতে যাচ্ছে, আমি নিশ্চিত যে এটা খুবই সুন্দর একটা প্রোগ্রাম হবে। সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডে জ্ঞান এবং ভালোবাসার সমন্বয়, একটা সুন্দর কিছু হবে। তো এই আশা করছি আমি যে একটা সুন্দর একটা কালকের দিবসটা পালিত হবে আমাদের ঢাকা এবং কলকাতা একই সাথে।